তো আমাদেরকে সি অফ আমাদের এখানে টোটোপাড়ায় লাস্ট দিন। আজকে একটু বৃষ্টি থেমেছে, আজকে যাওয়ার প্ল্যান ছিল না আমাদের, তবুও আজকে আমরা বেরিয়ে যাব কারণ বৃষ্টিটা একটু কমেছে। আর আমরা ভেবেছিলাম আরও অনেক জায়গায় ঘুরতে যাব, কিন্তু এবার হলো না। অনেক বৃষ্টি পড়েছে, প্রচণ্ড বৃষ্টি ছিল, মোটামুটি তিন চার দিন তো প্রচণ্ড বৃষ্টি ছিল। ডাল পছন্দ মানে গাছ পছন্দ হয়েছে এখানে আমার, তো সেই কয়েকটা জবা গাছ আমি নিয়ে যাচ্ছি, ডাল বাড়ি থেকে কুটবো। আর বেশ আমরা খাওয়া দাওয়া করলাম, মজা করলাম। তো সেই
नेपाली में बोलिए।
নেপালিতে পারি না আমি, সরি। তো এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করলাম, যেগুলো তোমার তোমরা আমার শর্টসে গিয়ে দেখতে পারবে আমরা কি কি বানালাম, কি মজা করলাম। তো বাস এগুলোই আমরা মজা করেছি। এটা বলবো না যে ঘুরিনি বলে মজা করিনি, বাট ঘোরার খুব ইচ্ছা ছিল। নেক্সট টাইম আবার এসে আমি ঘুরে যাব। হ্যাঁ, তো টিল then tata আজকের জন্য। টোটোপাড়াকে বাই বাই, আবার আমি কিছুদিন পরে আসবো। টাটা।
टाटा।
হ্যাঁ, দু তিন রকমের জবা গাছ আমার পছন্দ হয়েছিল, তো সেটাই মাসি আমাকে এখান থেকে ডালগুলো কেটে দিচ্ছে।
ये
এই যে পুচকু আমার, আমরা এখন চলে যাবো, তাই ও আমাদেরকে সি অফ করতে যাবে। আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। হুম,
डेंजर मेकअप करती है।
তোর এখানে এসে এই সরি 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 ক্যামেরা পড়ে যাচ্ছে। হ্যাঁ বল।
তুই চার্জ কর।
বাহ কি ক্লিয়ার মেয়েটা।
कितना लंबा है ना बाल भी।
हम्म, इतना एक परी जैसा घूमती रहती है यहाँ पे।
अब स्थिति ऐसा मत कीजिए, वो टूट जाएगा। खुद बोल दिए। आ, मुझे मत उठाइए। ये क्या कर रहे हो?
ये किसका है?
अया मुझे नहीं।
আমাদের একটু Blog বানাই দিই, আমার তো বমি পাচ্ছে পুরা।
समुद्र दिखाइए,
সমুন্দর সমুন্দর দেখাই তোমাদের।
नदी नदी।
আসার দিন ওয়েদারটা খুব একটা ভালো নেই, তবুও দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে চারপাশটা। ফেরার সময় আমরা জলপাইগুড়ির রুটটা ধরেই এগিয়েছি। আর এদিন অনেক জায়গায় রথ আর কি বের করেছিল, তো সেদিন তো ভীষণ মাথা ব্যথা করছিল এসে, আর ভিডিও করিও নি কিছুই। তারপর এসে ঘুমিয়ে পড়েছিলাম স্ট্রেট। তো সকালে উঠে আমি এখানে একটু ম্যাগি বানাচ্ছি খাওয়ার জন্যে, তারপরে লেগে পড়বো সারাদিনের কাজে।
আজ ভাবলাম একটু ডিমের তরকারি রান্না করি, আর বেশ একটু ঝাল করেই রান্না করি, সেজন্য তৈরি করে নিলাম, কাটা বাটা সব রেডি। এরপরে আমি আস্তে আস্তে আলুগুলো ডিমগুলো সব ভেজে নিচ্ছি। ডিমের তরকারি খেতে বেশ আমার বাড়িতে সবাই খুব পছন্দই করে, কিন্তু আলুগুলো যে ভাজলাম সে আলুগুলো একটুকু সেদ্ধ হয়নি ভালো করে। তো যাই হোক, আসার পর একটা জায়গার থেকে ঘুরে আসার পরে আর কি অনেক রকমই কাজ থাকে, যেমন জামা কাপড়গুলো ধুতে হয়, তো বৃষ্টির জন্য সেগুলো Siliguri তেও বেশ বৃষ্টি, যার জন্য সেগুলো আর কাচা হয়নি সেদিন। এরপরে আমি পেঁয়াজগুলোকে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি হচ্ছে গুলিয়ে রাখা যে মশলাটা ছিল সেটা দিয়ে ভালো করে মাংস বলতে যাচ্ছে ডিমটাকে ভালো করে কষিয়ে নিই, কিন্তু খেতে কিন্তু বেশ মাংসর মতোই লাগছিল। বিকেলবেলায় একটু আমাদের পাশেই ভেগা সার্কেল মল আছে, তো সেখানে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছিল বান্ধবীদের সাথে। তাই কাজকর্ম সেরে স্নান টান সেরে আমি আমার বান্ধবীদের সাথে বিকেলবেলা বেরিয়ে পড়লাম। তো প্রথমেই আমরা গেলাম প্যান্টালুন্সে, সেখানে গিয়ে দুটো টি শার্ট আমি কিনেছিলাম, আর তারপরে আমার বান্ধবীরাও কিছু কিছু জিনিস দেখছিল।
খাইতে যাবো গাইস।
একটা দিয়েছিলাম ওই দূরে একটা ডমিনোস থেকে অর্ডার, আর একটা দিয়েছিলাম বার্গার কিং থেকে অর্ডার। তো এক একটা এক এক প্রান্তে ছিল। আমি আর নেহা এখানে পিৎজা খেয়েছিলাম, আর বৃষ্টি এখানে বার্গার কিং থেকে বার্গার খেয়েছিল।
আর কেউ শেখায় না, মানে জিম ট্রেনার নেই?
এই যে
ওয়াও, আমাকে তো বৃহস্পতি দিয়েছে, এটা সিন্ড্রেলার জুতো। পরেনি? ওয়াও, খারাপ লাগছে না কিন্তু, ভালো।
তোমার প্রিন্স চার্মিং, তোমার প্রিন্স চার্মিং ওইদিকে খুঁজছে তোমাকে।
হ্যাঁ, কিন্তু এটা জুতোটা এরকম করে ছেড়ে দিয়ে দিলাম, তারপরে এটা ছুঁড়ে মুখের মধ্যে পড়ল। ভালো আছে কিন্তু, জুতোটা খারাপ না কিন্তু।
হ্যাঁ।
কোমর প্যান্টটা পরলে না এটা।
না।
এরপরে আমরা অনেকটাই লেট হয়ে গেছিলো, তারপর আমরা জুডিওতে গিয়েছিলাম কিছু মেকআপ কসমেটিক্স কিনতে। সেখান থেকে কিছুই কেনা হলো না তাড়াহুড়োর চোটে।
নেল পালিশ এই যে এইটা একটা নিব, এইটা একটা নিব, আর আমার পছন্দ হলো এটা, এই
আমি কয়েকটা নেল পালিশ কিনেছিলাম, নেল পালিশ কিনে চলে এসেছি।
তোমারটা কেমন?
তিনটা নিব। খুব সুন্দর, এটাও খুব সুন্দর, পরা স্টাইলটা দারুণ। আর আমি এটা, এটাও খুব সুন্দর কালার, এই তিনটাই নিচ্ছি আমি।
তারপর অনেকটা রাত হয়ে গেছিলো, রাত্রি নটা সাড়ে নটা বেজে গেছিলো। নেহা ওখানে র্যাপিডো করে বাড়ি চলে গেছে। আর এই যে আমরা সারাদিন পরে এখন বাড়িতে যাচ্ছি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। বাই।